হর হর মহাদেব। আজ মহাশিব চতুর্দশী, শিবরাত্রির সবাইকেই শুভেচ্ছা ও অভিনন্দন রইল। এটা বাংলাদেশ মানিকগঞ্জ জেলার হিজুলি জাগ্রত শিববাড়ি। এই হিজুলির এই শিববাড়ির শিবলিঙ্গটা কিন্তু মাটির নিচে মাটি ফেটে আবির্ভূত হয়েছে, এর জন্যই আমি এটাকে জাগ্রত বললাম। তো দেখুন কত ভক্ত, কত ভক্ত, দেখুন বিশাল লাইন। আপনার আমি পুরো লাইনটাই দেখাবো আপনাদের, আপনার ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এত ভক্ত এসেছে মানিকগঞ্জ জেলার বিভিন্ন অঞ্চল থেকেই এই ভক্তগুলো এসেছে, অনেক দূর দূরান্ত থেকেই এই শিববাড়িতে এসেছে আজ শিবরাত্রি উপলক্ষে। তো চলুন আমরা একেবারে শিব মন্দিরের, আসলে আমি জানি না ঢোকা যাবে কি না, তো দেখুন আসলে এখান দিয়ে ঢোকার কোনো সিস্টেম নেই, তো ওই দিক দিয়ে আমি ঢুকবো, আপনাদের আমি দেখাবো এই শিবলিঙ্গটা মাটির নিচে কত ফিট মাটির নিচে, আমি সবই দেখাবো, আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তার আগে আমরা শিববাড়ির পুরো এরিয়াটা আমরা একটু ঘুরে দেখি। দেখুন কত বড় লাইন, আমরা পুরো লাইনটাই দেখি। তারপরে আরও বিভিন্ন মন্দির আছে, আর শিববাড়িটা কত সুন্দর শিববাড়িটা সেটাও আপনাদের দেখাই। দেখুন আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। দেখুন কত বড় লাইন। আর আজকে সারা দিন সকাল থেকে শুরু হয়েছে, সকাল থেকে সারা রাত্র এইভাবেই যাবে। এত ভক্ত এসেছে, দেখুন কত বড় লাইন। এটা হচ্ছে নাগ মন্দির, আমি নাগ মন্দিরে ঢুকবো এখন। আমি নাগ মন্দিরে ঢুকে আপনাদের দেখাচ্ছি লাইনটা, দেখুন কত বড় লাইন। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আমি জাগ্রত শিবলিঙ্গটা যেটা মাটির নিচে মাটি ফেটে যে শিবলিঙ্গটা উঠেছে সেটাও কিন্তু আপনাদের দেখাবো। তো ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। দেখুন কত বড় লাইন, দেখুন। তো ওই সাইডে আরও কয়েকটি মন্দির আছে, একটি গোবিন্দ মন্দির, এত সুন্দর একটি মন্দির, সেটাও আপনাদের দেখাবো। দেখুন কত সুন্দর পরিবেশ আর কত বড় লাইন দেখুন। আর এখানে আর একটা জিনিস না বললেই নয়, এখানে তুলসী দেবীর পরিক্রমা একটি মন্দির আছে, সেটাও খুব সুন্দর, খুবই সুন্দর পরিক্রমা মন্দিরটা, সেটাও আপনাদের দেখাবো। দেখুন লাইন পুরো মানে মন্দির পেঁচানো গোছানো লাইনটা করা হয়েছে, মানে ভক্তদের আসলে এতটাই চাপ। আর সকাল থেকে প্রচুর পরিমাণে ভক্ত এসেছে এখানে, আর সারা রাত্র একই রকম থাকবে। দেখুন কত সুন্দর মন্দিরটা, দেখুন এটাই হচ্ছে শিব মন্দির, আর এটা হচ্ছে দুর্গা মন্দির, আর এটা হচ্ছে গোবিন্দ মন্দির। দেখুন কত সুন্দর। আর এটা হচ্ছে তুলসী দেবীর পরিক্রমা মন্দির। দেখুন কত সুন্দর এই মন্দিরটা, এটা তুলসী দেবীর পরিক্রমা মন্দির। দেখুন সবাই এখানে শিবরাত্রির পূজা হওয়ার শেষে আবার সবাই তুলসী দেবীর মন্দির পরিক্রমা করতেছে। আর এটা হচ্ছে গোবিন্দ মন্দির। দেখুন কত সুন্দর গোবিন্দ মন্দিরটা, দেখুন দেখুন কত সুন্দর গোবিন্দ মন্দিরটা আর কত ভক্ত। আমি পুরো মন্দিরটাই কিন্তু আপনাদের ঘোরায় দেখাচ্ছি। তো আমরা এখন শিব মন্দিরে ঢুকবো। শিব মন্দিরে ঢুকে আপনাদের জাগ্রত শিবলিঙ্গটা দেখাবো। তো চলুন, দেখুন কত ভক্ত আর কত সুন্দর পরিবেশ। আসলে আমি এখানে আসার পরে আমার মনটাই মানে চেঞ্জ হয়ে গেছে, এতটাই সুন্দর পরিবেশ আর এতটাই গুছালো মন্দিরটা সত্যি। দেখুন, এটি হচ্ছে আপনার শিব মন্দির, আর পাশেরটা এটার সাথে জয়েন্ট আছে হইলে আপনার সিদ্ধেশ্বরী মায়ের একটি মন্দির। সেটাও আপনাদের আমি হয়তো নেক্সট টাইম অন্য একটা ভিডিওতে দেখাবো, তার কারণ এই ভিডিওটা আবার অনেক বড় হয়ে যাবে। তো যাই হোক, আমি মন্দিরে আপনাদের জন্য মন্দিরে ঢুকছি। দেখুন, যদিও ঢোকার আসলে ওইভাবে কোনো সিস্টেম নেই, লোকাল লোক যারা লাইন দিয়েই ঢুকতে হয়। তারপরও আমি এখানে কমিটির কাছে অনুরোধ করার পরে তারা বলছে যে ঠিক আছে দাদা আপনি করেন। হ্যাঁ, তো যাই হোক, এটা হয়তো আপনাদের ভালোবাসার কারণেই আমি আজ আপনাদের দেখাইতে পারতাছি। দেখুন কত ভক্ত, দেখুন কত ভক্ত, দেখুন এটা দেখুন কত ফিট মাটির নিচে, আমি কত উপরে দাঁড়ানো। আসলে ক্যামেরায় কতটুকু বোঝাইতে পারতাছি আমি জানি না। দেখুন কত ভক্ত আর কত মাটির নিচে। দেখুন কত ভক্তরা কত কি পরিমাণে দুধ এখানে আসলে ঢালতেছে। দেখুন দুধ, ফল, বেলপাতা সব এখানে। এটা এই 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 যে এই স্থানটাই আপনার মাটির ফেটে এখানে শিবলিঙ্গটা বের হয়েছিল। তো যাই হোক, আসলে শিবলিঙ্গটা হয়তো আমি বোধহয় দেখাইতে পারলাম না, এখানে দুধে পুরা ভরে গেছে। তো দেখুন কত ভক্ত, দেখুন। তো আমি অন্য একটা ভিডিওতে চেষ্টা করব আপনাদের শিবলিঙ্গটা দেখানোর জন্য।